আপনার কমরে কি এটা আপনার কমরে কি আপনার ক হ্যাঁ এটা কেমন সেফটি লাইফ আপে উঠান উঠাতে দেখছে নহলে কমরে কিন্তু ছুরি আছে হাফটা কি আপনার তার কমরে কি বা কেন ছুরি থাকবে আপনার কমরে কেন ছুরি থাকবে আপনার কমরে কেন ছুটি ও হাফতার কমরে কেন এ আপনার রেকর্ড আছে হ্যাঁ রেকর্ড আছে রেকর্ড আছে রেকর্ড আছে কেন আপনি আপনার কমলায় কেন ছুটি থাকবে আপনার এই ডাকাত ডাকাত চিন্তাই কার হ্যান্ডক্যাপ লাগান হ্যান্ডক্যাপ লাগান এতক্ষণ আমরা দেখছি দেখছি আমরা আমরা কিন্তু এতক্ষণ সব ফলো করতেছিলাম আপনি হ্যাঁ রেকর্ড আছে রেকর্ড আছে আমার কাছে রেকর্ড আছে রেকর্ড আছে হ্যাঁ

এই যে মিরপুর 11/17 আমরা সামনে এই ফুরিশর দাকা ধরা পড়ছে কব্বর করেন এটা কি চিন্তা করা যায় হ্যাঁ আমি ওর কমরে দেখতেছি ফুলা ফুলা আমি কি ব্যাপার ওর কমরে কি ওর কমরে ছুরি ওই বেটা কি সেছে

চোখ এতক্ষণ তুই পুলিশের সাথে অনেক ই করতে গুন্ডা কর তুই আবার ঠিক আছে পুলিশের সাথে এই যে দেখেন এই যে মারতে দেন ওরা কতজন গণতোলা দিতে দেন ধরেন ওরা কন কলেজ

শালার কথা দেখেন কি অবস্থা এই যে দেখেন